Ko fota choker jol felecho যে তুমি ভালোবাসবে, ko fota choker jol ফেলেছো যে তুমি ভালোবাসবে। পথের কাঁটায় পায়ে রক্ত না ঝরালে কি করে এখানে তুমি আসবে? Ko fota choker jol ফেলেছো যে তুমি ভালোবাসবে। পথের কাঁটায় পায়ে রক্ত না ঝরালে কি করে এখানে তুমি আসবে? Ko fota choker jol ফেলেছো যে তুমি ভালোবাসবে। হাজার কাজের ভিড়ে সময় তো হয়নি তোমার, শোনোনি তো কান পেতে অস্ফুট কোনো কথা তার। আজ কেন হাহাকার করো, যে কথায় ইতিহাস গড়ো? কি সুখ জলাঞ্জলি দিয়েছো যে তুমি এত সহজেই হাসবে? পথের কাঁটায় পায়ে রক্ত না ঝরালে কি করে এখানে তুমি আসবে? Ko fota choker jol ফেলেছো যে তুমি ভালোবাসবে।